দুই হাজার নয় থেকে দুই হাজার চোদ্দ আমি উপজেলা চেয়ারম্যান ছিলাম। প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে, মিছিলে, হরতালে আমি নিজে থেকে নেতৃত্ব দিয়েছি। জেলা আইন শৃঙ্খলা সভায় আমার বিরুদ্ধে রেজুলেশন হয়েছে, সেখানে আমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য বলা হয়েছে, কিন্তু আমি দমে যাই নাই। আমার কাছে আমার দলের প্রতি আমার কমিটমেন্টের চাইতে আমার অন্য পদ আমার জন্য বড় ছিল না। সুতরাং আমি সেই ক্ষেত্রেও বীরের মতো ভূমিকা রেখেছি। তারপরে আসেন দুই হাজার ষোলো সালে আমাদের কমিটি আপনাদের কাছে গিয়েছে, যারা এই কথা বলেন, আপনারা আঠারো সালে মনোনয়ন পেয়েছেন, আঠারো থেকে আপনারা চব্বিশ এই কথা বলতে পারেন যে আপনারা আপনাদের গ্রুপের লোকদের দেখেছেন, আমরা আমাদের কর্মীদের দেখেছি, অন্যরা অন্যদের কর্মীদের দেখেছেন। সুতরাং ঢালাওভাবে সতেরো বছর বলতে পারেন আমি সুখে দুঃখে ছিলাম, আপনারা ছিলেন না। আপনারা আপনারা পদ বাণিজ্য করেছেন, আপনারা দলবাজি করেছেন, আপনারা পদ বাণিজ্য করেছেন, আমি এগুলি করি নাই।